গ্রামের শেষ প্রান্তে একটি ছোট কাঁচা ঘর। সেই ঘরে থাকত মাধবী নামের একটি মেয়ে। মাধবী ছিল সাধারণ এক গৃহিণী। সংসার, স্বামী আর সন্তান, এই নিয়েই তার পৃথিবী। কিন্তু সুখের এই ছোট বৃত্ত একদিন হঠাৎ ভেঙে গেল। তার স্বামী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসার খরচ বাড়তে লাগল, কাজ বন্ধ হয়ে গেল আর সংসারের সমস্ত ভার এসে পড়ল মাধবীর কাঁধে। দিনের পর দিন দুশ্চিন্তায় তার মুখের হাসি মিলিয়ে গেল। রাত নামলেই সে উঠোনে বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকত। মনে হতো তার ভবিষ্যৎ বুঝি অন্ধকারে ঢেকে যাচ্ছে। ভাবনার ভারে বুকটা ভারী হয়ে উঠত, চোখ ভিজে যেত অজান্তেই। ধীরে ধীরে সে মানুষের সঙ্গে কথা বলা কমিয়ে দিল। নিজের ভেতরেই যেন সে গুটিয়ে গেল। হতাশা আর ভয় তার মনে এমনভাবে জায়গা করে নিল যে আশার কোনো আলো সে আর দেখতে পেত না। গ্রামের এক কোণে থাকতেন এক বৃদ্ধ মানুষ। তিনি খুব বেশি কথা বলতেন না, কিন্তু তার চোখে ছিল গভীর শান্তি। মানুষ বিপদে পড়লে অজান্তেই তার কাছে চলে যেত। একদিন সাহস সঞ্চয় করে মাধবীও তার সামনে গিয়ে দাঁড়াল। চোখে জল, কণ্ঠে ক্লান্তি নিয়ে সে বলল,
আমার আর কিছু করার শক্তি নেই। আমি ভেঙে পড়েছি।
বৃদ্ধ লোকটি কিছুক্ষণ নীরবে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কি এখনও শ্বাস নিচ্ছ? মাধবী অবাক হয়ে বলল,
হ্যাঁ, নিচ্ছি।
বৃদ্ধ মৃদু হাসলেন, তাহলে তুমি এখনও শেষ হয়ে যাওনি। তিনি মাটিতে পড়ে থাকা একটি শুকনো বীজ তুলে মাধবীর হাতে দিলেন। এটা মাটিতে পুঁতে দাও, প্রতিদিন একটু পানি দিও, আর বিশ্বাস রেখো একদিন এটা গাছ হবে। মাধবী খুব একটা বুঝতে না পারলেও বৃদ্ধের কথায় এক অদ্ভুত ভরসা পেল। সে বাড়ি ফিরে উঠোনের একপাশে বীজটি পুঁতে দিল। প্রতিদিন সকালে উঠে সেখানে পানি দিত। এক সকালে সে দেখল মাটির ভেতর থেকে ছোট্ট একটি সবুজ চারা বেরিয়েছে। সেই দৃশ্য দেখে তার চোখ ভিজে উঠল। অনেকদিন পর সে অনুভব করল ভালো কিছু এখনও ঘটতে পারে। সেদিন মাধবী বুঝল, জীবন একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিনের ছোট চেষ্টা, একটু বিশ্বাস আর সামান্য সাহস মিলেই বড় পরিবর্তনের পথ তৈরি করে। সমস্যা তখনও ছিল, কষ্টও পুরোপুরি শেষ হয়নি, তবু তার মন বদলে গিয়েছিল, কারণ সে জেনে গিয়েছিল আশা বাঁচিয়ে রাখলে জীবন কোনো না কোনো পথ ঠিকই দেখায়।